দিল্লি ও পাঞ্জাব কিংসের ম্যাচে ঘটে যাওয়ার পর ধারণা করা হয়েছিল এবারের IPL এ বন্ধ করা হচ্ছে। ধর্মশালার দিল্লি ও পাঞ্জাব কিংসের ম্যাচ চলাকালে হঠাৎ করে মাঠে নেমে আসেন IPL এর চেয়ারম্যান, আর সবার উদ্দেশ্যে জানিয়েছে মাঠ ত্যাগ করার জন্য। এ সময় স্টেডিয়ামের লাইট অফ করে বন্ধ করে দেওয়া হয়েছিল। ম্যাচটি শেষ পর্যন্ত দিল্লি পাঞ্জাবের ম্যাচটি বাতিল করা হয় বা বাতিল করেছে IPL কর্তৃপক্ষ। এরপর ধারণা করা হয়েছিল IPL এবারের আসরটি বাতিল করা হতে পারে, অর্থাৎ ম্যাচগুলো আর মাঠে গড়ানোর কথা নয়। এমনই শেষ পর্যন্ত যেন সত্যি হলো। 2025 সালের IPL এ বাতিল করেছে বা বাতিল করার ঘোষণা দিয়েছে IPL কর্তৃপক্ষ। IPL কর্তৃপক্ষ আরও বলেন, মাঠে গড়ানো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের বাকি ম্যাচগুলো সম্পর্কেও ধারণা দিয়েছে IPL কর্তৃপক্ষ। জানা গেছে, ভারত ইংল্যান্ডের মধ্যকার 5 ম্যাচ টেস্ট সিরিজের পর মাঠে গড়াতে পারে IPL এর বাকি অংশ, যা আগামী 4 আগস্ট শেষ হবে ভারত ইংল্যান্ডের টেস্ট সিরিজটি।